আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে মোবাইল দিয়ে সহজেই NID service website ব্যবহার করা যায়। যদি আপনার জাতীয় পরিচয়পত্র সংক্রান্ত কোনো কাজ থাকে তাহলে এই ভিডিও আপনার জন্য। আজ আমি আউটডোর থেকে ভিডিও করছি যেন আপনাদের আরও বাস্তব অভিজ্ঞতা দিতে পারি। তো চলুন দেখে নিই কিভাবে সহজেই মোবাইল দিয়ে এই কাজ করা যায়।
গুগলে লিখতে হবে NID service, লিখে সার্চ করতে হবে। প্রথম ওয়েবসাইট আসবে, লিঙ্কে টাচ করতে হবে। আপনার যদি জাতীয় পরিচয়পত্র থাকে এবং অনলাইন অ্যাকাউন্ট না করে থাকেন তাহলে জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা ফরম নম্বর এবং জন্ম তারিখ দিয়ে রেজিস্টার করতে পারেন। এরপরে আপনার অ্যাকাউন্টে লগ ইন করতে পারেন। রেজিস্টার বাটনে টাচ করতে হবে। জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা ফর্ম নম্বর লিখতে হবে। জন্ম তারিখ, দিন, মাস, বছর লিখতে হবে। ছবিতে প্রদর্শিত প্রবেশ কোড লিখতে হবে। সাবমিট বাটনে টাচ করতে হবে। আপনার যদি অনলাইন অ্যাকাউন্ট থাকে তাহলে এখান থেকে লগ ইন করুন। জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা ইউজার নেম লিখতে হবে এবং পাসওয়ার্ড লিখতে হবে। ছবিতে প্রদর্শিত প্রবেশ কোড লিখতে হবে। লগ ইন বাটনে টাচ করতে হবে।
তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখলাম কিভাবে মোবাইল দিয়ে সহজেই NID service website ব্যবহার করা যায়। আশা করি ভিডিওটি আপনাদের জন্য উপকার হয়েছে। সাবস্ক্রাইব করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টে জানান আপনার মতামত। আর নতুন নতুন টিউটোরিয়াল পেতে সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল। সাথে থাকুন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।